শেখ মুজিবরের ভাষণ আর আইয়ুব খানের হলো শাসন, আর হাসিনার হলো যে আমি হনু 5 বছরের সরকার, 2041 সাল পর্যন্ত আমার। তে 2025 সালে তো পার হতে পারল না, 24 সালে কিভাবে দেশ ত্যাগ করে চলে গেল। একমাত্র যদি কেউ যদি ফেরাউনের মতন কাজ কারবার করে, তার হবে এই গতি। বাংলাদেশের এখন বহু উন্নতি। লাউয়ের পিস 60 টাকা, পটলের কেজি 74 টাকা, ভেন্ডির কেজি 120 টাকা, বাগুনের কেজি 74 টাকা, মূলের কেজি 60 টাকা। প্রত্যেকটা মাল এখন যদি কিনতে যান, 100 টাকার নোট ভাঙ্গালেই ব্যাগ ভর্তি। 74 টাকা কেজি চাল, পাটের কামলা হলো 350 থেকে 400 টাকা। সমস্যা নাই, ব্যাপক উন্নতি। চালান এভাবে যতদিন চলে।